নমস্কার, Sutapa's Diary-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব কেয়ার গিভার স্ট্রেস নিয়ে, যেটি আমরা মুখে খুবই কম বলি কিন্তু হৃদয়ে খুবই অনুভব করি। সেটি হলো কেয়ার গিভার স্ট্রেস। অর্থাৎ যারা পরিবারে, হাসপাতালে বা সমাজে অন্যের যত্ন নিচ্ছেন তাদের মানসিক চাপ এবং ক্লান্তি। যত্ন নেওয়া শুধু দায়িত্ব নয়, এটি ভালোবাসা, সহানুভূতি ও মানবিকতার প্রকাশ। কিন্তু অনেক সময় এই যত্ন নেওয়ার মধ্যে আমাদের নিজস্ব অস্তিত্ব, নিজস্ব আনন্দ, নিজস্ব সুখ হারিয়ে যায়। আজ আমরা জানব কিভাবে নিজেকে না হারিয়ে অন্যকে ভালোবাসা, সাহায্য এবং যত্ন করা যায়। কেয়ার গিভার হলেন তারাই যারা অন্যের যত্ন নেন, অন্যকে সাহায্য করেন। হতে পারে সে অসুস্থ বাবা মা বা বৃদ্ধ কোনো মানুষ, প্রতিবন্ধী সন্তান অথবা নিজের জীবনসঙ্গী। কিন্তু অনেক সময় এই যত্ন নেওয়ার পথটি সহজ নয়। আপনি হয়তো অন্যের সারাদিন যত্ন নিচ্ছেন, খাবার খাওয়াচ্ছেন, ঘুম, বিশ্রাম সব কিছুই দেখছেন, অথচ নিজের খাওয়া, ঘুম, বিশ্রাম এসব কথা ভুলেই যান। আর এখান থেকেই তৈরি হয় বিভিন্ন সমস্যা। কেন হয় এই স্ট্রেস? বিশ্রামের অভাব, নিজের জন্য সময় না পাওয়া, অন্যের কষ্ট নিজের মধ্যে গ্রহণ করা, আশেপাশের চারিপাশের মানুষদের কাছ থেকে সঠিক কৃতজ্ঞতা না পাওয়া, একাকিত্ব, এইসবই কেয়ার গিভার স্ট্রেসের জন্ম দেয়। এইভাবে ক্লান্তি, হতাশা, যন্ত্রণা ধীরে ধীরে তৈরি হয় কেয়ার গিভার স্ট্রেস। নিজের অনুভূতিকে স্বীকার করুন। অনেক কেয়ার গিভারই ভাবেন, আমি তো নিজের ইচ্ছাতেই এই দায়িত্ব নিয়েছি, আমার ক্লান্ত লাগাটা অপরাধ। কিন্তু না, ক্লান্ত লাগাটা অপরাধ নয়, এটা মানবিকতা, এটা খুব স্বাভাবিক। মনে রাখবেন, নিজের অনুভূতি দমন করা নয়, সেটাকে সঠিকভাবে উপলব্ধি করাটাই প্রকৃত ভালোবাসার রূপ।
মনে রাখবেন, যখন আপনি ক্লান্ত, কষ্ট অনুভব করবেন, তখন সেটি লুকিয়ে রাখবেন না। নিজের সাথে কথা বলুন, পরিবারের সাথে কথা বলুন। আজ একটু বিশ্রাম দরকার, কিংবা আজ মন খারাপ, আজ একটু নিজের মতো করে থাকতে চাই, এগুলো বলার মধ্যে কোনো অন্যায় নেই। নিজের সাথে কথা বলুন, পরিবারের কাউকে এগুলো বলতে পারলে অনেকটা হালকাও হওয়া যায়। নিজের যত্ন নেওয়াটা কোনো বিলাসিতা নয়, এটি প্রয়োজন। অনেক কেয়ার গিভারই বলেন, আমি তো সময়ই পাই না, আমি না থাকলে কে দেখবে? কিন্তু আপনি একবার ভেবে দেখুন তো, আপনি ভালো না থাকলে কে দেখবে? তাই নিজের যত্ন নেওয়াটা দরকার, এটা একটা দায়িত্ববোধ, এটা স্বার্থপরতা নয়। প্রতিদিনের কিছু অভ্যাস, কিছুক্ষণ সময় নিজের জন্য রাখুন। একটু হেঁটে আসুন, বই পড়ুন, গান শুনুন। নিজের ঘুম এবং বিশ্রামের জন্য পর্যাপ্ত টাইম রাখুন। নিজের পছন্দের কাজ করুন, আঁকা, রান্না করা, যা আপনি করতে ভালোবাসেন। প্রার্থনা, প্রার্থনা মনকে অনেক শান্ত করে। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন, ধ্যান করুন। আমরা অনেক সময় মনে করি সব কাজ আমাকে একাই করতে হবে, কিন্তু না, পরিবারের সাথেও ভাগ করে নিন। সহায়তা চাওয়াটা দুর্বলতা নয়, বুদ্ধিমত্তা। আপনি পরিবারের কাছে সাহায্য চাইতেই পারেন, বন্ধু বান্ধব। এছাড়াও আজকাল বিভিন্ন সমাজে সাপোর্ট গ্রুপ ইত্যাদি তৈরি হয়েছে, অনলাইনে সেসব যোগাযোগও করতে পারেন। প্রয়োজনে কাউন্সেলিং নিন। আপনি যদি একা বোধ না করেন তাহলে স্ট্রেস অনেকটাই কমে যায়। মানসিক শক্তি এবং ইতিবাচক ভাবনা রাখুন। প্রতিদিন সকালে বলুন, আমি ভালো আছি।
আমি ভালোবাসা দিয়ে কাজ করছি, তাই আমার জীবনের অর্থ আছে। ইতিবাচক চিন্তার কিছু উপায়। কৃতজ্ঞতা অনুশীলন করুন। প্রতিদিন তিনটি কাজের জন্য বা তিনটি জিনিসের জন্য ভগবানকে ধন্যবাদ জানান, কৃতজ্ঞতা জানান। ধ্যান ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। নিজেকে দোষারোপ করবেন না। জানবেন আপনিও মানুষ, রোবট নন। আমি ভালোবাসায় কাজ করছি, তাই আমি আলো। কেয়ার গিভার হিসাবে আপনি শুধু একজন মানুষকে নন, একটি জীবনের আশা আলো জ্বালিয়ে রেখেছেন। আপনার উপস্থিতি একজনের কাছে আলোর মতো, কিন্তু সেই আলো জ্বালিয়ে রাখতে আপনাকেও জ্বালাতে হয়। ভালোবাসা, আনন্দ, বিশ্রাম, প্রার্থনা, এসব হলো আপনার ইন্ধন। মনে রাখবেন, আপনি একা নন, আপনার কাজ অমূল্য। নিজের প্রতি ভালোবাসা মানে অন্যের প্রতিও ভালোবাসা। শেষে বলবো, নিজেকে ভালোবাসুন, কারণ আপনি ভালোবাসা ছড়ানোর শক্তি। হয়তো আপনি একজন অসুস্থ মানুষের যত্ন নিচ্ছেন, হয়তো বৃদ্ধ বাবা মায়ের পাশে রাত জেগে বসে আছেন, হয়তো আপনি কোনো প্রতিবন্ধী সন্তানের মা বা বাবা। আপনি অমূল্য, আপনার কাজ অমূল্য। আপনার ভালোবাসা, ধৈর্য এবং ত্যাগ এই পৃথিবীকে আরও একটু সুন্দর করে তোলে। তাই নিজের জীবনকেও ভালোবাসুন। আপনার হাসি, আপনার মানসিক শান্তি ততটাই গুরুত্বপূর্ণ যতটা অন্যের যত্ন নেওয়াটা। শেষে তাই বলবো, নিজের যত্ন নিন এবং নিজের প্রিয়জনটির অনেক অনেক যত্ন নিন এবং নিজেকে ভালোবাসুন এবং নিজের প্রিয়জনদের ভীষণ ভীষণ ভালোবাসুন। ভালো থাকুন, ভালো রাখুন। নমস্কার।